আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আল্লাহর অশেষ রহমত ও দয়ায় আশা করি সকলেই ভালো আছেন। আজ আমি আলোচনা করব একজন সম্ভ্রান্ত মহিলা চোরের গল্প। ঘটনাটি মক্কা বিজয়ের পরের এক ঘটনা। মক্কায় কুরাইশদের এক শাখা গোত্রের নাম ছিল বনু মাখদুম। এটি একটি সম্ভ্রান্ত গোত্র বলে পরিচিত। মাখদুম গোত্র কুরাইশ বংশের একটি শাখা। এটি আরবের এক অভিজাত গোত্র হিসেবে গণ্য। এই গোত্রের এক মহিলার চুরি করার অভ্যাস ছিল। তার নাম ফাতিমা বিনতে আবুল আসাদ। কেউ বলেছেন তার নাম উম্মু আমর। সে মানুষের কাছ থেকে বিভিন্ন জিনিস ধার করত। পরে যখন তার কাছ থেকে সেটি ফেরত চাওয়া হতো, তখন ধার নেওয়ার কথা সাফ সাফ অস্বীকার করত। বলে দিত, আমি তো তোমার কাছ থেকে কিছুই নেইনি। হঠাৎ একদিন এই মহিলাটি মক্কা বিজয়ের দিন চুরি করতে গিয়ে ধরা পড়ে। এরপর তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে আসা হলো। খোঁজ খবর নিয়ে দেখা গেল সে সত্যি চুরি করেছে। কাজেই তাকে চুরির দায়ে অপরাধী সাব্যস্ত করা হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হুকুম দেয়া হলো তিনি যেন তার হাত কেটে দেন। বিষয়টা অল্প সময়ের মধ্যেই মক্কার জনগণের কাছে ছড়িয়ে পড়ল। অভিজাত বংশীয় এক নারীর হাত কেটে দেওয়া হবে। কুরাইশ গোত্রের নেতৃবর্গ এ নিয়ে চিন্তায় পড়ে গেল। এ শাস্তি থেকে তাকে বাঁচানো দরকার, কিন্তু বাঁচানোর উপায় কি? কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে তার সম্পর্কে সুপারিশ করবে? সকলের জানা আছে এ জাতীয় বিষয়ে তিনি কিছুতেই ছাড় দেন না। কাজেই কারো সুপারিশ করার হিম্মত হচ্ছিল না। অবশেষে কোনো কিছু ভাবতে না পেরে তারা সকলেই মিলে হযরত উসামা ইবনে জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধরল। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় পাত্র। তার পিতা জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তার প্রিয় পাত্র ছিলেন। প্রথমে তিনি গোলাম ছিলেন। হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সেবায় উৎসর্গ করেন। তিনি তাকে গোলাম রাখেননি, আজাদ করে পুত্র বানিয়ে নেন। পরে অবশ্য এরূপ পুত্র বানানোর প্রথা নিষিদ্ধ ঘোষণা করা হয়। যাই হোক, হযরত জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যেমন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় পাত্র ছিলেন, তেমনি তার পুত্র উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও তিনি খুবই আদর স্নেহ করতেন। সুপারিশের জন্য এই উসামা রাদিয়াল্লাহু তাআলা আনহুকেই ধরা হলো। এরপর যেই না তিনি তার কাছে সুপারিশ করলেন, অমনি তিনি তার প্রতি কঠিন অসন্তোষ প্রকাশ করলেন। বললেন, তুমি কি আল্লাহ তাআলার নির্ধারিত শরিয়া শাস্তি সমূহের মধ্যকার এক সম্পর্কের সুপারিশ করছো? হুদ হুদ বলা হয় শরীয়তের নির্ধারিত শাস্তিকে। এর বহু বচন হুদুদ। যেমন চুরি করা, ব্যভিচার করা, অন্যের প্রতি ব্যভিচারের অপবাদ দেওয়া ও মদ পান করা। এর প্রত্যেকটি অপরাধের বিপরীতেই শরীয়তের নির্ধারিত শাস্তি আছে। বিচারকের সমীপে কারো বিরুদ্ধে এরূপ কোনো অপরাধ সাব্যস্ত হয়ে গেলে তা ক্ষমার অযোগ্য হয়ে যায়। বিচারক সহ কোনো মানুষই তা ক্ষমা করতে পারে না। এক্ষেত্রে শরীয়তের নির্ধারিত শাস্তি আরোপ, যেহেতু এটা ক্ষমার অযোগ্য, তাই এই সম্পর্কে সুপারিশও করা যায় না। এ কারণেই হজরত উসামা রাদিয়াল্লাহু তাআলাহু সুপারিশ করলে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বলে তাকে তিরস্কার করেন যে, তুমি কি আল্লাহ তাআলার নির্ধারিত হুদ শরিয়া শাস্তি সমূহের মধ্যকার এক হুদ সম্পর্কে সুপারিশ করছো? তারপর তিনি এই বিষয়ে সকলকে সচেতন করার লক্ষ্যে একটি বক্তৃতা দিলেন। সে বক্তৃতায় ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তীগণকে তো কেবল এ বিষয়টি ধ্বংস করেছে যে তাদের মধ্যকার কোনো অভিজাত ব্যক্তি চুরি করলে তারা তাকে ছেড়ে দিত এবং কোনো দুর্বল ব্যক্তি চুরি করলে তার উপর হুদ কার্যকর করত। এটা এক নগ্ন বৈষম্য। মানুষ হিসেবে সকলে সমান, সকলেরই জানমাল ও ইজ্জত সম্মানের সমান মূল্য। কাজেই কারো জান, মাল ও ইজ্জতের উপর আঘাত করা হলে তা দণ্ডনীয় অপরাধ বলে গণ্য হবে। এক্ষেত্রে সে আঘাতকারী নারী হোক বা পুরুষ, মুসলিম হোক বা অমুসলিম, অভিজাত হোক বা সাধারণ, তাতে কোনো পার্থক্য হবে না। এমনইভাবে কারো জান, মাল ও ইজ্জতের উপর আঘাত করা হয়েছে তাও বিবেচ্য নয়, বিবেচ্য কেবল কাজটি। কাজটি যদি অপরাধ বলে সাব্যস্ত হয়ে যায় তবে তার ন্যায় বিচার হবেই। ব্যক্তিভেদে তাকে কোনো বৈষম্য করা হবে না। তাতে বৈষম্য করা হলে ব্যাপক বিপর্যয়ের পথ খুলে যায়, পরিণামে তা একটা জাতির ধ্বংসের কারণ হয়ে যায়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানাচ্ছেন যে অতীতকালে অনেক জাতি বিচারের এ বৈষম্যের কারণে ধ্বংস হয়ে গেছে। তাদের মধ্যে যারা দুর্বল ছিল তারা চুরি করলে তো শাস্তি পেত, কিন্তু যারা অভিজাত ছিল তারা চুরি করলে তাদের আভিজাত্য বিবেচনায় ছাড় দেওয়া হতো। Islam ন্যায় ও ইনসাফের দিন। দিনে এরূপ বৈষম্যের কোনো অবকাশ নেই।
কিন্তু আফসোস, আজ এ দিনে দাবিদারেরা ইসলামের ন্যায় ও ইনসাফসম্মত বিচার ব্যবস্থা থেকে অনেক দূরে রয়েছে। তারা অন্যান্য মতাদর্শের বিচার ব্যবস্থা গ্রহণ করে নিয়েছে, যা কিনা নানা বৈষম্য ও অবিচারে পূর্ণ। ফলে আজ মুসলিম সমাজ নানা অনাচার ও অপরাধ কর্মে আচ্ছন্ন। দিন দিন অন্ধকার বাড়ছেই। এর থেকে মুক্তির উপায় একটি, ইসলামের ইনসাফ সম্মত বিচার ব্যবস্থার প্রতিষ্ঠা। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার নিষ্পত্তিতে ইনসাফ রক্ষার কঠোর গুরুত্ব আরোপ করতেন, তা তার পরবর্তী উক্তি দ্বারা স্পষ্ট হয়ে ওঠে। তিনি বলেন, আল্লাহর কসম, যদি মুহাম্মদের কন্যা ফাতিমাও চুরি করত, আমি অবশ্যই তার হাত কেটে দিতাম। বলা বাহুল্য, হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা চুরি করবেন, এর প্রশ্নই আসে না। আল্লাহ তাআলা তাকে সর্বপ্রকারে পুত পবিত্র বানিয়েছিলেন। আসলে যে মহিলা চুরি করেছিল তার নামও ছিল ফাতিমা। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ কন্যা ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহার উদাহরণ দিয়ে বোঝাচ্ছিলেন যে বিচারে কোনো পক্ষপাতিত্ব নেই। মাখতুম গোত্রের ফাতিমা অভিজাত নারী হওয়ায় তোমরা তার শাস্তি মওকুফের কথা বলছো, তা মওকুফ করার তো প্রশ্নই আসে না। মাখদুম গোত্রের ফাতিমা কেন? আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করত, তবে তার শাস্তিও তো আমি মওকুফ করতাম না। বোঝানো উদ্দেশ্য, এক্ষেত্রে সাধারণ ও অভিজাতের মধ্যে কোনো পার্থক্য নেই। তারপর রায় কার্যকর করা হলো, হাত কেটে দেওয়া হলো। কোনো কোনো বর্ণনায় আছে, হাত কাটার পর সেই ফাতিমা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার তাওবা কবুল হবে কি? তিনি বললেন, অবশ্যই কবুল হবে। তারপর তিনি তাওবা করে নিজেকে সংশোধন করে ফেলেন। পরে তার বিবাহ হয়, তিনি ঘর সংসার করতেন। মাঝে মাঝে উম্মুল মুমিনিন হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে আসতেন। তার কোনো কিছুর প্রয়োজন হলে তা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানানো হতো। তিনি তার প্রতি বিশেষ মমতা দেখাতেন এবং তাকে সাহায্য সহযোগিতা করতেন। এই আলোচনা থেকে আমাদের শিক্ষা হলো, ইসলামী বিচার ব্যবস্থায় সাধারণ বিশেষের কোনো বৈষম্য নেই। যে অপরাধের কারণে সুনির্দিষ্ট শাস্তি হুদ এর ব্যবস্থা আছে, কারো ক্ষেত্রে আদালতে তা সাব্যস্ত হয়ে গেলে তার শাস্তি মওকুফ করার কোনো অবকাশ নেই। যে শাস্তি মওকুফের কোনো অবকাশ নেই, তাতে সুপারিশ করা জায়েজ নয়। কারো দ্বারা আপত্তিকর কোনো কাজ হলে তার সঙ্গে রাগ করা জায়েজ। যে ব্যক্তি আপত্তিকর কোনো কাজ করে তাকে অবশ্যই সতর্ক করা উচিত।
অতীত জাতিসমূহের পরিণতি থেকে শিক্ষা গ্রহণ করা উচিত। এই বলে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে সাথে থাকুন। ধন্যবাদ।